দাদা কেমন আছেন?
আছি ভালো আর কি।
ভালো আছেন না?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু মানে শুদ্ধ ভাষায় কথা বলবো, সেটার আঞ্চলিক ভাষায় আপনি আমাদেরকে শোনাবেন, হ্যাঁ উত্তর দিবেন, বুঝতে পেরেছেন?
উত্তর দেন। আচ্ছা দিব দিব।
আচ্ছা ঠিক আছে, এই যে আমরা নাকের ভিতরে যেটা থাকে আমরা সর্দি বলি, এটা আপনারা কি বলেন?
হ্যাঁ, সিঙ্গালি বলি।
সিঙ্গালি বলেন?
হ্যাঁ, নাকের আর কি সর্দি সিঙ্গালি, বাংলাদেশের ভাষা আর কি।
সিঙ্গালি। ও সিঙ্গালি, সিঙ্গালি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সিঙ্গালি। আচ্ছা আমি যদি বলি আমি এখন টয়লেটে যাব, টয়লেট করতে, সেটার আপনি কিভাবে বলবেন?
হুম, হ্যাঁ, মানে আমাদের বাংলাদেশে বলে আর কি, মানে হাগিবা যাবো।
হাগিবা যাব।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাগিবা যাবো না, ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর।
তারপরে ধরেন যে আমি এখন খাওয়া করব, এটার কি হবে?
হ্যাঁ, মানে আমরা তো খাওয়া বাংলাতে বলে আমরা বলি যে ভাত, ভাত।
ভাত, ভাত খাবো নাকি রে? ভাত খাম, ভাত খাম।
হ্যাঁ, ভাত খাবো, ভাত খাবো না, এই ভাত খাবো না বাউ, মানে বলে বাউ, মানে বেটি ছোঁয়া থাকলে মাই ভাত খাবো নি, এরকম আর।
ও, আচ্ছা আমি বলি, আমি যদি বলি বাচ্চাটাকে, আমি যেভাবে বলবো আপনি সেটা আঞ্চলিক ভাষায় বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বলেন।
এই যে বাবু তুমি ভাত খাওয়া করবা, এখন আপনি কিভাবে বলবেন বাচ্চাটাকে শুনুন।
হ্যাঁ, বাউ ভাত খারে, এটা আর কি।
আচ্ছা আচ্ছা, ও ভাত খারে, ও আচ্ছা সুন্দর।
হ্যাঁ,
তারপরে এই বয়স্ক লোকটার বাড়ি কোথায় তে, এটা আপনি কিভাবে বলবেন?
এই বয়স্ক লোকটা পারে ওই যে মানে পশ্চিম পাড়া আর কি।
আচ্ছা তারপরে যদি বলি এই মানুষটা আর বেশি দিন বাঁচবে না, আপনি কিভাবে বলবেন?
হ্যাঁ, আমি বলবো মরে যাবে আর কি কদিন পর আর কি, মরে যাবে আর কি, বাঁচবে না, বাঁচবে না, মরে যাবে।
কদিন পরে মরে যাবে, মানে এই মানুষটা, এই লোকটা আর বেশি দিন বাঁচবে নি।
আমি বাংলা ভাষা কয় মরে যাবে কদিন পর লোকটা, 4-5 দিন পর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এরকম করে বলবেন, ঠিক আছে। তারপরে ধরেন যে হ্যাঁ আমি যদি বলি এই আপন তুই এখন কোথায় যাইস, মানে যাচ্ছিস, তো এটা আপনি আঞ্চলিক ভাষায় কিভাবে ডাকবেন, ওকে বলবেন?
আমি বলবো আর কি, আপন কোনটে আছি রে মকল লাগা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
এটা আর কি
আপন কোনটে যাচ্ছিস রে মগন কাপ।
মকল লাগা মহদাম।
হ্যাঁ এই আমিও যাব, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন এটা কিভাবে বলবেন? মানে আমিও যাব দাঁড়া, আপনি কি?
আমিও যাবো তারা আর কি, আমাদের ভাষা বলে আর কি মহদাম আপন রে মকল লাগা, আমাদের ভাষা আর কি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর, ঠিক আছে ঠিক আছে, সুন্দর হয়েছে।
আমি তুমি দিয়ে ভাষা বলি, এই আমিও যাবো দিকে রে, এটা তো আমাদের কি বলে
হ্যাঁ আর শুদ্ধ ভাষা মানে আঞ্চলিক ভাষা মহাজাম রে দাঁড়া।
মহদাম এটা আর কি দাঁড়া।
হ্যাঁ আচ্ছা, এই খেলতে যাবি নাকি রে?
হ্যাঁ,
হ্যাঁ এটার আঞ্চলিক ভাষা আপনি কি বলেন?
কে রে খেলবা যাবেন নাকি রে, আর কি বাংলাদেশের এরকম বলা।
আচ্ছা আচ্ছা সুন্দর, ভালো লাগলো আপনার কথাগুলা। কিরে খেলবা যাবেন নাকি রে?
হ্যাঁ,
ও আচ্ছা সুন্দর হয়েছে। তারপরে এই যে মেয়েগুলাকে আপনারা কি বলেন?
আমি বলি আর কি বেটি।
বেটি।
মানে আমাদের বাংলা ভাষায় বলে বেটি।
বেটি। হ্যাঁ। আচ্ছা, ছেলেগুলাকে?
বেটা।
ও আচ্ছা, ওই যে খাসি ছাগল আছে না?
হ্যাঁ।
খাসি ছাগল।
হ্যাঁ।
আর ওই যে মেয়ে ছাগল আছে, ছেলে ছাগল এবং মেয়ে ছাগল আছে।
হ্যাঁ।
ছেলে ছাগলটাকে আপনারা কিভাবে বলেন?
আমরা বলি খাসি।
খাসি।
হ্যাঁ।
আর মেয়ে ছাগলটাকে কিভাবে বলেন?
ওইটা মেয়ে ছাগলটা বলি মনে কর আমাদের বাংলা ভাষা আর কি, আমরা বলি পাঠি ছাগল।
পাঠি ছাগল। ও, পাঠি।
হ্যাঁ। পাঠি।
আচ্ছা, পাঠি মানে মেয়ে, খাসি মানে ছেলে।
মেয়ে। ছেলে, হ্যাঁ।
ও, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা শুনেন, আমি যদি বলি, কাউকে যদি বলি যে এই আমাকে কাজে নিয়ে যাও।
আমাদের ভাষা বলে আর বাংলা ভাষা বলে।
হ্যাঁ।
তা মো যাম তোমার সাথে কাম করিবারে।
<laughs> মো যাম তোমার সাথে কাম করিবারে।
মোক লাগাও।
মোক লাগাও।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, সুন্দর হয়েছে।